আজানের সময় মহিলাদের মাথায় কাপড় দেওয়া জরুরি কিনা? অনেক এলাকায় দেখা যায় বা অনেক মহিলাদেরকে দেখা যায় এমনি সময় মাথাতে কাপড় দেয় না, যদিও এমনি সময় পর্দার জন্য তার মাথায় কাপড় দিয়ে এটা ফরজ, আল্লাহ তাআলার ফরজ বিধান।
মাথাতে কাপড় দেয়,
কিন্তু আজানের সময় দেখা যায় খুব সুন্দর করে ঘুমটাটা টেনে দিয়ে মাথাটা ঢেকে দেয়, এটা আজানের ইজ্জত দেওয়ার জন্য করে।
কিন্তু আজানের সময় দেখা যায় খুব মাথাটা ঢেকে দেয়, এটা আজানের ইজ্জত দেওয়ার জন্য।
কিন্তু আসলে কোরআন হাদিস থেকে যতটুকু বোঝা যায় আজানের ইজ্জত দেওয়ার জন্য এটা করার দরকার না, বরঞ্চ তার ইজ্জত আবরুকে হেফাজত করার জন্য, ফরজ পর্দা মানার জন্য
কিন্তু আসলে কোরআন হাদিস বোঝা যায় আজানের ইজ্জত দেওয়ার জন্য করার দরকার না, বরং তার হেফাজত করার পর্দা মানার জন্য
তার মাথায় মাথাটাকে ঢেকে রাখা।
মাথায় মাথাটাকে ঢেকে রাখে।
কিন্তু আজানের সময় ঢাকা জরুরি না।
কিন্তু আজানের সময় ঢাকা আজানের সময় যে আজানের উত্তর, আজানের ক্ষেত্রে আমরা অনেকেই যে আজানের উত্তরের সময় কি বলবো,
আজানের সময় জরুরি এটা যে আজানের উত্তর দেওয়া। তো আজানের উত্তরের ক্ষেত্রে আমরা অনেকেই ভুল করি যে আজানের উত্তরের সময় কি দিব, কি বলবো। আজানের উত্তরের সময় হাদিসের ভিতরে আসছে যে মুয়াজ্জিন যা বলবে তুমি তাই বলবা, শুধুমাত্র হাইয়া আলা সলাহ, হাইয়া আলাল ফালাহ, এই দুই সময়ে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা বলবা।
আজানের উত্তরের সময় আসছে যা বলবে তাই বলবা, এই এটা তাই ছাড়া আজানের যে শব্দগুলো আছে সেই শব্দগুলো আজানের
তাই ছাড়া আজানের যে শব্দগুলো আছে সেই শব্দগুলোই ব্যক্ত করে আজানের উত্তর দিবে। আজানের উত্তর দিতে হয়, একামাতের উত্তর দিতে হয়।
দিতে হয়,
মা বোনেরাও, পুরুষেরা, মহিলারা সবাই আজানের উত্তর দিবে, কিন্তু মহিলাদের জন্য এটা খাস না যে মহিলারা সঙ্গে সঙ্গে আজান হওয়ার সঙ্গে সঙ্গে ঘুমটা টেনে দিবে আজানের সম্মানে, এমন না।
মা বোনেরা, পুরুষেরা, মহিলারা সবাই আজানের মহিলাদের জন্য এটা খাস যে মহিলারা আজান হওয়ার সঙ্গে টেনে দিবে আজানের এমন আজানের উত্তর যদি দেয় তাহলে কি হবে?
আজানের উত্তর যদি কেউ দেয় তাহলে কি হবে? আজানের উত্তর দিলে হাদিসের ভিতরে আসছে মুয়াজ্জিনের যে পরিমাণ সওয়াব হবে ওই পরিমাণ সওয়াব যে আজানের উত্তর দিবে তারও হবে।
আজানের উত্তর দিলে হাদিসের ভিতরে আসছে মুয়াজ্জিনের সওয়াব হবে ওই পরিমাণ সওয়াব আজানের উত্তর দিবে তার।
তো মুয়াজ্জিনের সওয়াব কি পরিমাণ হয় এটা হাদিসের ভিতরে আসছে যে মুয়াজ্জিনের আজান শুনে যত মানুষ মসজিদের ভিতরে নামাজ পড়তে যাবে, এই মানুষের যত সওয়াব হবে তার একটা অংশ নয়, একেবার যে পরিমাণ সওয়াব সকলের হবে, একশো জন যদি নামাজ পড়তে আসে মুয়াজ্জিনের আজান শুনে, ওই একশো জন মানুষের নামাজ পড়ার কারণে যে পরিপূর্ণ সওয়াব হবে, ওই পরিপূর্ণ সওয়াবটাই মুয়াজ্জিনের আমল নামায়ও দেওয়া হবে।
মুয়াজ্জিনের সওয়াব হয় এটা হাদিসের আজান যত মানুষ নামাজ সওয়াব তার একটা অংশ একেবারে সওয়াব একশো জন মুয়াজ্জিনের আজান একশো জন মানুষের নামাজ পড়ার কারণে পরিপূর্ণ সওয়াব, পূর্ণ সওয়াবটাই আমল নামায়ও দেওয়া হবে।
সুবহানাল্লাহ। এবং মুয়াজ্জিনের আমল নামায় যে পরিপূর্ণ সওয়াবটা দেওয়া হবে, কেউ যদি আজানের উত্তর দেয় তাহলে ওই ব্যক্তির আমল নামায়ও ঠিক মুয়াজ্জিনের আমল নামায় যে সওয়াবযুক্ত হবে, ওই ব্যক্তির আমল নামায় সেই পরিমাণ সওয়াবযুক্ত হবে।
আমল নামায় সওয়াবটা দেওয়া হবে। আজানের উত্তর দেয় তাহলে ওই ব্যক্তির আমল নামায় আমল নামায় সওয়াব হবে, ওই আমল সেই পরিমাণ।
সুবহানাল্লাহ।
এর জন্য আমরা পুরুষ হই মহিলা হই, যেখানেই থাকি না কেন, মহিলারা যদি হই তাহলে মাথায় কাপড় তো আমি বাহিরে পর্দা রক্ষার জন্য যেখানে আমার মাথায় কাপড় দেওয়া দরকার সেখানে অবশ্যই অবশ্যই মাথায় কাপড় দিব। ঘরের ভিতরে হয়তো দেওয়া লাগবে না, বাহিরে গেলে অবশ্যই অবশ্যই মাথায় কাপড় দিতে হবে, ঘরের ভিতরে হয়তো দেওয়া লাগবে না, ঘরের ভিতরে দিতে হবে না। কিন্তু বাহিরে পর্দা রক্ষার জন্য যেখানে আমার পর্দা রক্ষা করা দরকার সেখানে আমার মাথায় কাপড় দিতে হবে। কিন্তু আজান শোনার সঙ্গে সঙ্গে আমার মাথায় কাপড় দেওয়ার দরকার নেই, বরঞ্চ পুরুষ হই আর মহিলা হই আমি আজানের উত্তরটা দিব, যেন মুয়াজ্জিন যে পরিমাণ সোয়াবের অধিকারী হয় সেই পরিমাণ সোয়াবের অধিকারী আমিও হতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আজানের সঙ্গে সঙ্গে উত্তর দেওয়ার তৌফিক দান করেন।